ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে এই যে বেলের যে মালইটা বের করছি সেটাকে আমি একটু দেখিয়ে দিলাম কতটা সুন্দর। আর এর ভিতরে তো আমি গাছ লাগাবো, আর আমার ভিডিওর সাথেই থাকেন।
এই কয়েকদিনের রমজানের মধ্যে মনে হচ্ছে যে আজকের রমজানটা খুবই মানে কষ্টদায়ক হচ্ছে, একটু হলেও গরমের আবহাওয়া চলে আসতেছে। তো ভাবলাম যে ওই যে বেল নিয়ে আসছিল গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেই বেলটাকেই আজকে আমরা ফাটিয়েছি। কিছুক্ষণ মানে এই দুই দিনের জন্য একটু রোদে দিয়ে রাখছিলাম, তো আজকে ফাটিয়ে দেখি যে একদম বেলটা পেকে গেছে। কিন্তু এই বেলটা যদি আরও একটু পাকতো তাহলে হয়তো বা আর একটু মিষ্টি লাগতো। যাই হোক, বাজার থেকে কিনে নিয়ে আসা জিনিস যে এরকমই হয়। তো এখানে আপনাদের ভাইয়া সে বেলটাকে ফাটিয়ে দিছে, তো দেওয়ার পরে বেল থেকে সেই আঁশগুলা বের করে নিচ্ছিলাম। আর এই বেলগুলা কিন্তু আমি বক্সে করে ডিপে রেখে দিব। আর প্রত্যেক দিন দেখা গেছে যে যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই বের করে শরবত বানিয়ে খাওয়ার জন্য বানিয়ে নেব সবার জন্য। তো বেলগুলা কিন্তু একদম পাকা, আর আমি একদম এই যে এভাবে সুন্দর করে উঠায় নিছি। আর বেলটার যে একটা মালই হয়েছে, এই মালইটা আমি ঠিক করছি যে রোদে কিছুদিন রেখে এরপর এর ভেতরে গাছ লাগাবো। আর আজকে দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম হচ্ছে আন্ডা পাড়া ডিম মুরগি রান্না করার জন্য। আর এটা ছিল ওই যে কি বলে এটাকে, লেয়ার মুরগি যেটাকে বলে, একদম বাড়তি। আর পেটের ভিতর থেকে কিন্তু দুইটা ডিমও বের হয়েছে। তো ভাবলাম যে আজকে এটা রান্না করি। আর এরকম মুরগি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখানে প্রথমে আমি কড়াইয়ে আলুটা এক একদম একটু লাল লাল করে ভাজি করে নিচ্ছি। আর এই মুরগি যেহেতু সেদ্ধ করতে অনেকটাই টাইম লাগে, তো সেজন্য প্রথমে আলুটাকে ভেজে নিয়ে তারপরে আমি প্রেশারে শীষ দিয়ে এক মানে কষিয়ে যেভাবে রান্না করা হয় গরুর মাংস, ঠিক সেইভাবেই আমি প্রেশারে মাংসটা রান্না করব। যেহেতু অনেক শক্ত আর রান্না করতে করতেও দেরি হয়ে যাবে। তো এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা ভেজে নিলে দেখা যায় আলুটার একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর এইদিকে আমি প্রেশার কুকারে পেঁয়াজটা ভেজে তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেবার পরে মাংসটাকে দিয়ে আরও আমি দশ পনেরো মিনিটের মতো ভাজি ভাজি করে কষিয়ে নিচ্ছি, কারণ এটাকে যত আমরা কষাবো ঠিক ততটাই আরও সুন্দর স্বাদও লাগবে। আর এই মুরগি যত কষাবেন, শুধু এই মুরগিটা না, সব মুরগি। আর এই যে দেখেন আমার মুরগি রান্না কিন্তু একদম কমপ্লিট। আর আসলে আমি ছোট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।